আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সো ভিউয়ার্স, আজকে আমরা বানাবো Chicken nugget. ফুপু এখন এটাতে কি কি মশলা দিচ্ছে আপনাদের জানাবো। তো ফুপু, এটাতে আপনারা কি কি মশলা দিচ্ছেন?
এটাতে বেশি কিছু দিব না, এটাতে দিব খালি একটু আদা আমি দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আর হ্যাঁ, মুরগিটা আমরা কেটে ফ্রেশ করে ধুয়ে তারপর আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে ফুপু একটু দেখেন, এই যে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি।
একদম নিপি নিপি করছি, করা হয়েছে। এখন আমি এটাতে দিব আমি ছোট একটা চামচ, এই চামচ দিয়ে আমি আধা চামচের মতো দিয়ে দিলাম আদা। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতোই। আমি এটা সাদা গোলমরিচ একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু কালো গোলমরিচ পরিমাণ মতো। এখন আমি এটা মিক্স করব। এর মধ্যে তার গরম মশলা কিছু দেওয়া যাবে না, দিলে আপনারা দিতে পারেন।
আমি চিকেন নাগেটে একটা ডিম দিয়ে দিব। আর আমরা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমরা নাগেটসগুলো বানাবো। তো আমি এখন মিক্স করে নিচ্ছি। আমাদের চিকেন নাগেটগুলো বানানো শেষ, এই যে দেখুন। তো আমরা আটা নিয়েছি, ব্রেড ক্রামস আর দুধ নিয়ে নিয়েছি নর্মাল, আর একটা ডিম দিব দুধের সাথে মিক্স করে নিব। তো ডিমটা আমরা ফেটে নিচ্ছি। আর এই যে এই ব্রেড ক্রামস আমরা দিয়েছি, তো আপনারা চাইলে, আপনাদের কাছে না থাকলে আপনারা টোস্ট বিস্কিট ব্লেন্ড করে দিতে পারেন। তো এখন আমরা চিকেন নাগেটগুলো কোটিং করে নিচ্ছি। ফার্স্টে আটাতে দিয়ে দিব, ভালোভাবে কোটিং করে নিব। এখন আমরা ডিম আর দুধের সাথে দিয়ে দিব। এখন ব্রেড ক্রামসে।
তো এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে আমাদের চিকেন নাগেটগুলো। আপনারা তো জানান না কমেন্টে, নিজেই বলি, কি আর করার। তো এই যে হয়ে গেল, এখন আমরা ট্রেতে রেখে দিব। সবগুলো এভাবে করে নিব, তারপর ফ্রাই করব। ফ্রাই করে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে। এই যে এই চিকেন নাগেটটা আমি লাস্ট লাস্টে বানিয়েছিলাম, এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন আমার ভিউয়ার্স। ভিউয়ার্স বেশি বেশি সাবস্ক্রাইব চাই, বেশি বেশি লাইক কমেন্টস চাই। এটা হচ্ছে আমার ভিউয়ার্স, আপনারা সবাই হচ্ছেন আমার জন্য হার্ট।
এই যে
তো এরকম করে আমি সবগুলো বানিয়ে ফেলবো। চিকেন নাগেটগুলো বানানো শেষ, তো এখন আমরা ফ্রাই করব। নাগেটসগুলো উল্টিয়ে দিব, বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করব।
হ্যাঁ, বোঝা যাইতেছে না যেগুলো আমরা ঘরে বানাইছি, কি লড়তেছে।
হ্যাঁ, বাহিরের থেকে আমরা যখন কিনে নিয়ে আসি তখন তো একদম ছোট ছোট পিস থাকে, খেয়ে মন ভরে না।
হুম।
তার জন্য বাসায় আমরা ট্রাই করলাম, বানাইলাম, বড় বড় করে বানাইছি যাতে একটা খেয়ে মন ভরে যায়। আমার আমার তো এখন ইচ্ছা করতেছে যে এখনই খেয়ে ফেলি, কখন যে হবে। আমাদের চিকেন নাগেটস হয়ে গিয়েছে।
ফুলে উঠছে অনেক, ফুলছে।
হ্যাঁ, তো বাকিটুকু আমি একটা বক্সে রেখে দিব ডিপ ফ্রিজে। তো আপনারা চাইলে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের চিকেন নাগেটস ভাজা হয়ে গিয়েছে, তো আমি এখন খাবো। এই যে দেখুন, একদম ক্রাঞ্চি হয়েছে। হুম, ইয়াম্মি। আমি আপনাদের বলে বুঝাতে পারবো না এত টেস্টি আর ইয়াম্মি হয়েছে। আপনারা বাসায় বানিয়ে খাবেন।
ভাজা ঠিক আছে,
অনেক মুচমুচে, হ্যাঁ মুচমুচে হয়েছে, একদম বাইরের মতো হয়েছে, অনেক ইয়াম্মি। একটু গরম।
ঠান্ডা হোক।
আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। খুব, আপনারা তো দেখলেন খুব অল্প জিনিস দিয়ে বানাই বানানো হয়েছে এই চিকেন নাগেটটা। তো এই জিনিসগুলো তো সবার বাসায়ই থাকে, তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে এই যে দেখুন কত সফট আর উপরটা কেমন কত ক্রাঞ্চি হয়েছে। আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।